এখানে পাঁচশো টাকা আছে, এটা কিন্তু আমি দেইনি, কিন্তু এটা আমার বোন দিচ্ছে আপনাকে দেওয়ার জন্য। আমার বোন দিচ্ছে এটা আপনাকে দেওয়ার জন্য। আপনি আমার বোনের জন্য দোয়া করিয়েন। চাচা, চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছি বাবা এখন।
অনেকদিন পর আসলাম আপনাদের গ্রামে।
হ্যাঁ ঠিক আছে।
তো চাচা শরীর ভালো আছে?
হ্যাঁ আছে, এখন একটু শরীর ভালো আছে,
শরীর ভালো আছে? হাঁটতে পারেন?
একটু হাঁটতে পারি
হাঁটতে পারেন আপনি এখনো? মানে ক্রেস নিয়ে হাঁটেন নাকি এখনো?
না না, এখন এমনি এমনি তো তো বলে দুটো,
এমনি হাঁটতে পারেন?
একটু ঝোঁক পরে
হ্যাঁ দুটো ছড়ি নিয়ে বাড়ি তো এখন আর
দুটো ছড়ি।
চাচা ছেলেরা যোগাযোগ করে না,
করে কম কম বুঝুন না, মন চাইলে দেয়, না চাইলে না দেয় বুঝুন না।
মন চালে দেয় না চালে নাই এরকম। চাচি উনি
ওই তাই ওদিনকার আল্লাহ
মানে আপনি এক সময় ইনকাম করতেন, এখন ইনকাম করেন না, এখন আপনি বয়সের ভারে নুয়ে পড়ছেন, আপনার পায়ের সমস্যা, কাজ করতে পারেন না যেন এখন কেউ আর দাম দেয় না, না
ইনকাম করছি বহুত ইনকাম আছে। হুম না কেউ দম দেয় না, আগে কাম করছি দম দিছি।
কেউ আর দাম দিতে চায় না।
হুম
চাচা আমাকে চিনতে পারছেন?
চিনছি তো।
চিনতে পারছেন আমাকে?
হ্যাঁ
হ্যাঁ, আমি এর আগেও আসছিলাম আপনাদের গ্রামে, প্রথম আসছিলাম একবার, দেখলাম আপনি ক্রেস নিয়ে খুঁড়ে খুঁড়ে হাঁটতেছিলেন।
হুম হ্যাঁ
তারপরে আসলাম শীতের ভিতরে আসছিলাম কিন্তু একবার, এসে আপনাকে একটা চাদর দিয়ে গেছিলাম।
হ্যাঁ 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 এই চাদর বাবা।
চাদরটা গায়ে দেন না?
হ্যাঁ গা দিয়ে
যাক, দেখে ভালো লাগলো। একটা চাদর দিয়ে গেছিলাম এই শীতের ভিতর, প্রচন্ড হাড় কাঁপানো শীত, কনকনে ঠান্ডা, আর আপনারা তো এই ব্রহ্মপুত্র নদীর তীরেই থাকেন।
হ্যাঁ শীতের তো হ্যাঁ হ্যাঁ
একটা চাদর দিয়ে গেছিলাম। আমি আজকে আপনার কাছে আসছি এই রমজান মাসে, আপনার সাথে দেখা করতে আসছি।
ঠিক আছে বাবা। এই চাদর বাবা, এই চাদর, এই চাদর দিচ্ছেন বাবু, এই চাদর দিচ্ছেন, আমার খেয়াল আছে এটা।
হ্যাঁ হ্যাঁ চাচা দেখছি। তো চাচা
হ্যাঁ
খাওয়া দাওয়া কিভাবে চলছে এখন?
আমার দাও যে বাইর থেকে বাই হলাম, বাইর থেকে বাই হলাম, এই বেলা তো বাড়তে আসলাম শুকিয়ে ভালো না না
ছেলেরা তো খাবার দেয় না।
না এখন মন চালিয়ে দেয়, না চালিয়ে না দেয়।
নামাজ পড়েন তো আপনি নাকি?
হ্যাঁ নামাজ পড়ি তো, নামাজ পড়ি, নামাজ পড়ি,
নামাজ পড়েন না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
হ্যাঁ নামাজ পড়ি তো যাব আল্লাহ মসজিদে যাবো, মসজিদে হ্যাঁ
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। হ্যাঁ, আর যে রমজান মাস রোজা করতে হবে কিন্তু, বুঝছেন? তিরিশটা রোজাই করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
কর্ম করি বাইরে বাবা, কুটি খাই কুটি না খাই।
কাঁদিয়েন না চাচা, আমি তো জানি এই ছেলে ছেলেরা এদেরকে আপনি অনেক বড় করছেন, ছোট থেকে তিলে তিলে বড় করছেন। একসময় আপনি বাইরে কাজ করতেন, সিলেটে, ঢাকায়, অনেক জায়গায়, চিটাগাঙ্গে, ফেনীতে, অনেক জায়গায় কাজ করতেন।
হ্যাঁ গেছি বাবু, বহুত দূর দূর গেছি বাবু।
আমি করে আমি খেলেছি।
ছেলেদেরকে কামাই করে খাওয়াইছেন আপনি দূরে দূরে গিয়ে। আজ ছেলেদের কাছেই বোঝা আপনি না,
এখন বোঝা বাবা,
এখন বোঝা হয়ে গেছেন ছেলেদের কাছে।
আমি অনেক বেশি হয়ে গেছি বাবা। আল্লাহ আমাকে বেশি করে নেই, আল্লাহর কাছে না, আল্লাহর কাছে বাইরে আইলাম বলে না, মসজিদে যেমন নামাজ মাজ করবো
আল্লাহর কাছে তো আপনি বেশি হননি। আমি জানি আপনার সবকিছুই জানি চাচা, যে ছেলেরা আপনার সাথে এরকম করছে।
করুক বাবা, কত করে করে কষ্ট দিই। মানুষে আমার চেনা মানুষ ভালোবাসেন, মানুষে ভালোবাসেন, তুমিও ভালোবাসেন।
আর আমি আর ইচ্ছা করলে তো আপনি ভিক্ষাও করতে পারতেন।
পারতাম পারতাম ভিক্ষে করি না কৃষক বলে না, চেংরা বানাগুলো অসুবিধা হবে, খারাপ করবে মানুষে, হ্যাঁ ভিক্ষে করি বেড়াচ্ছি বাসে, সেই জন্য আমি ভিক্ষের দ্বারাই নিই বাবা। আল্লাহ তুই ভিক্ষে করলেও পারলে ভাই, আমি কষ্ট করি থাকি তা বলো না।
আমার এই জিনিসটা ভালো লাগে, আপনি ভিক্ষা করেন না, না খেয়েই থাকেন।
কি করবো বাবা?
চাচা, আগে কি রকম টাকা ইনকাম করতেন এক সময়?
টাকা ইনকাম প্রচুর করছি বাবা,
কি কাজ করতেন? লেবারি কাজ
ওই লেবারি করছি, হয়তো লেবারি আমার করে দেন, পাকশাক করে দিছি।
এগুলো করছেন, করে কি দিন হাজিরা পেতেন?
হ্যাঁ হ্যাঁ, দিন হাজিরে ওরা ওরাও যে হাজিরে পাইছে আমাকেও সেই হাজিরে দিচ্ছি, সেই হাজিরে দিচ্ছি, আমি বাসায় পাঠে পাঠে দিচ্ছি, পাঠাই পাঠাই দিছি, খাওয়া দাওয়া করে।
সেই হাজিরা পেতেন না? এসব টাকা আপনি বাসায় পাঠাই দিতেন না? ছেলেদেরকে পাঠাই দিতেন, ছেলেরা খাওয়া দাওয়া করবে এই টাকা দিয়ে, বউ চলবে। কিন্তু আজ
আজ নাই বাবা, আজকে আজ ফেলে দিচ্ছি,
আজ বাবা কামাই করে না জন্যে আজকে তার দাম নাই না।
দাম নেই আজকে বাপু, কি করবেন এখন? যাক আল্লাহ আছে, আল্লাহ চালে নেবেন আজকে।
কাঁদিয়েন না, হ্যাঁ
দুঃখ লাগে বাবা, এত কষ্ট করি কামাই করি খেলিয়ে।
কাঁদিয়েন না চাচা। আপনি ইয়ে করবেন, শোনেন আমার কথা শোনেন,
আল্লাহ, অন্যান্য কষ্ট আর নাই বারে, অন্যান্য কষ্ট নাই।
আপনি নামাজ পড়বেন, হ্যাঁ
নামাজ পড়ি তো, নামাজ যাইতো
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রোজা করবেন, হ্যাঁ
যাইতো মসজিদে যাই, মসজিদে যাই,
মসজিদে যান না?
যায় বাবা যায়, অন্যান্য কষ্ট আর নাই।
মসজিদে যাই।
কাঁদিয়েন না চাচা, হ্যাঁ আমি তো আপনার ছেলের মতো, তাই না? এই জন্য তো আসছি।
ঠিক আছে বাবু, ঠিক আছে।
এখানে কয় টাকা আছে দেখেন, নেন চাচা।
দোয়া করিস বারে।
এক দুই তিন পাঁচশো বাপু তোমার
এখানে পাঁচশো টাকা আছে, এটা কিন্তু আমি দেইনি, কিন্তু এটা আমার বোন দিছে আপনাকে দেওয়ার জন্য।
কে বাপু?
আমার বোন দিছে এটা আপনাকে দেওয়ার জন্য। আপনি আমার বোনের জন্য দোয়া করিয়েন চাচা।
বাপু বাপু আল্লাহ
অন্যান্য
আমার বোন আপনাকে দিছে এটা দেওয়ার জন্য, এই টাকাটা। হ্যাঁ, আপনি আমার বোনের জন্য দোয়া করিয়ে, দুটা মেয়ে আছে, দোয়া করিয়েন, স্বামীর জন্য দোয়া করিয়েন।
আল্লাহ ভালো থাক বাবু, দোয়া করবো আল্লাহর কাছে দোয়া করবো,
হ্যাঁ,
তোমরা করি থাকেন বাবা,
আল্লাহর কাছে দোয়া।
আপনার জন্যে, আপনাকে দেওয়ার জন্যই দিছে উনি এই টাকাটা। হ্যাঁ,
ঠিক আছে বাবু, আমি মসজিদে যাবো যাবো, খুশি বাবু, অসুবিধা নেই বাবু।
আপনি খুশি তো চাচা? আপনি খুশি হলে কিন্তু আমিও খুশি হব কিন্তু।
দিল ফাটিয়ে দোয়া করি।
না বাবা আমি খুশি, আমি খুশি, নামাজ পড়ে
আরে
খুশি আছেন না
হ্যাঁ খুশি, নামাজ পড়ে যাবো আল্লাহ মসজিদে
চাচা? কাপড় আছে, আপনাকে আমি কিছু কাপড় দিতাম, মানে নতুন দিতে পারবো না, আমার সামর্থ্য নাই দেওয়ার, মানে আমি ব্যবহার করছি, মানে কিছুদিন পরছি পরি না, এইরকম কাপড় আছে আমার কাছে, আপনি নিবেন?
হয় না
দিয়ে না অসুবিধা নেই।
আচ্ছা আপনাকে দিচ্ছি, দাঁড়ান।
আদি বারে খুব দুঃখ, এত কষ্ট করি খেলেছি, কামাই করি, কোটি সিলেট, কোটি টাকা, কোটি চিটেগা, আর আজ আপনার নিয়েছি আমি কামাই করে পাই না।
কাঁদিয়েন না, হ্যাঁ
আল্লাহর কাছে তোয়াক্কাল করলে আল্লাহ তো এই যে
কাঁদিয়েন না। হ্যাঁ চাচা, কিছু কাপড় আছে আপনার জন্য, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাবা, হ্যাঁ
আমি তো নতুন কিনে দেবো সেই সামর্থ্য নাই, বুঝছেন, সে সামর্থ্য আমার নাই।
ঠিক আছে বাবা,
তো আমার কিছু কাপড় আছে আমি ব্যবহার করছিলাম, সেগুলো আছে। আমি চাই না কাপড়গুলো আমি ব্যবহার করছি ফেলে দিতে চাই না, আমি চাই আপনি পরুন, আপনার মতন অনেক মানুষ পরুন, তারা যেন কাপড়টা যেন পরতে পারে, ব্যবহার করতে পারে, নষ্ট যেন না হয়। আপনাকে দিলাম এখানে, হ্যাঁ ব্যাগে আছে, এখানে পাঞ্জাবি আছে, গেঞ্জি আছে, শার্ট আছে, দেখিয়েন।
ঠিক আছে বাবা, অসুবিধা নেই।
হ্যাঁ, এগুলো আপনি পরবেন চাচা।
হুম ঠিক আচ্ছা, বলবো অসুবিধা নেই।
আর যেটা বললাম, নামাজ পড়তে হবে, রোজা করতে হবে, বুঝছেন চাচা?
হুম হুম
কান্না করবেন না, আপনি সবসময় সৎ থাকবেন, আল্লাহ আপনার পাশে থাকবে, বুঝছেন?
নামাজ পড়ে গেলে এখন হ্যাঁ হয়নি আজান।
নামাজ পড়তে যাবেন? আজান এখন তো হয়নি, আজান হলে নামাজ পড়তে যাবেন আপনি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ মসজিদে যাই, সরাসরি মসজিদে যাই, সামনের দিকে মসজিদ।
মসজিদে যাবেন, নামাজ পড়বেন। যত ঝড় উঠুক, যেটাই উঠুক, ঝড় উঠুক, যে মনে করেন পৃথিবী অন্যদিকে চলে যাক, কিন্তু আপনি নামাজ পড়তে যাবেন পাঁচ ওয়াক্ত মসজিদেই, ঠিক আছে?
ঠিক আছে বাবা,
নামাজ পড়বেন, রোজা করবেন, আল্লাহর উপর বিশ্বাস রাখবেন, জীবনে কোনোদিন ঠেকবেন না।
নামাজ পড়ি আমি, নামাজ পড়ি। ঠিক আছে,
ছেলে মেয়েদের কাছে ঠেকে গেছেন না, বউয়ের কাছে ঠেকে গেছেন, কিন্তু আপনি যদি নামাজ পড়েন, রোজা করেন, কোনোদিন ঠেকবেন না, বুঝছেন?
হুম ঠিক আছে।
ভালো থাকবেন আপনি। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
হুম ওয়ালাইকুম সালাম।
নীলচে সন্ধ্যার আবছা আলোয় ব্রহ্মপুত্রের ধারে কেতকিরহাট যেন নিঃশব্দে হারিয়ে যেতে বসেছে। সেই ছোট্ট গ্রামে আছেন বৃদ্ধ চাচা, যার চোখে কেবল অপেক্ষার ছায়া। প্রথম পরিচয়ে তিনি ভেঙে পড়েছিলেন, আমার ছেলেরা কেউ ভাত দেয় না। এই কথাটি বলতেই তার কণ্ঠ কেঁপে গিয়েছিল। আমি তখন শীতের এক বিকেলে এসেছিলাম, একটি চাদর হাতে নিয়ে।
সেদিন তার গায়ে এক টুকরো উষ্ণতা জড়িয়ে দিয়ে এসেছিলাম, কিন্তু তার ভাঙ্গা হৃদয় কি উষ্ণ হয়েছিল জানি না। আজ আবার এসেছি চাচার কাছে। আমার বোন পাঁচশো টাকা দিয়েছে, বলেছে চাচাকে দিয়ে দিও। টাকা তার হাতে দিতেই চাচার চোখে পানি টলমল করে উঠল, যেন কতকাল পরে কেউ তাকে কিছু দিল। আমার ব্যাগে কিছু পুরনো কাপড় ছিল, সেগুলোও দিলাম। চাচা সেগুলো হাতে নিয়ে শূন্য চোখে তাকিয়ে থাকলেন কিছুক্ষণ। একসময় তিনি সিলেট, চট্টগ্রাম, ফেনীর রাস্তায় কাজ করেছেন, কঠোর পরিশ্রম করতেন, সন্তানদের মুখে আহার তুলে দিতেন, কিন্তু আজ তাকে কেউ মনে রাখেনি। চাচার চাওয়া পাওয়ার অভ্যাস নেই, ইচ্ছে করলেই ভিক্ষা করতে পারতেন, কিন্তু তার আত্মসম্মান তাকে তা করতে দেয়নি। আমার ছেলেরা ভালো থাকুক, আমি কষ্ট করলে কিছু আসে যায় না। চাচার গলা কেঁপে ওঠে, কিন্তু কিছু বলার ভাষা পাই না। নদীর বাতাস কেমন যেন বিষণ্ণ বয়ে যায়। আকাশে অন্ধকার ঘনাচ্ছে। কেতকিরহাটের পথ ধীরে ধীরে ফাঁকা হয়ে আসছে। চাচা ফ্যাল ফ্যাল চোখে তাকিয়ে থাকেন, যেন আমি চলে গেলে এই সন্ধ্যা আরো গভীর হয়ে যাবে। আমি আবার আসবো চাচা, মৃদু স্বরে বললাম। চাচা একবার হাসলেন, সেই হাসির মাঝে ছিল হাজারো না বলা কথা, হয়তো একটা আশার আলো। ব্রহ্মপুত্রের জলে প্রতিফলিত হলো সেই হাসির ছায়া, আর আমি ধীর পায়ে চলে গেলাম মনে একরাশ ভার নিয়ে।